আসসালামু আলাইকুম। এবার আপনাদের জন্য কি নিয়ে আসলাম, বাটিকের মধ্যে কমফোর্টেবল এবং কি আরামদায়ক কিছু শাড়ি নিয়ে আসলাম। এই দেখেন, এই দেখেন কিছু শাড়ি নিয়ে আসলাম আপনাদের কাছে। প্রত্যেকটা শাড়ি আপনাদের খুলে দেখাবো। জাস্ট ফার্স্টে একটা শাড়ি খুলে দেখাই, এটা দেখাই জাস্ট নতুন একটা কালেকশনের মধ্যে। জাস্ট আমি শাড়িটা আপনাদের খুলে দেখাচ্ছি, নতুন একটা কালেকশন, একদমই নতুন কালেকশনের মধ্যে। যারা একেবারে চমৎকার কিছু কালেকশন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই দেখেন, এই দেখেন একদম বাটিকের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে। এই দেখেন, এটা হচ্ছে আপনার শাড়িটা, শাড়ির আঁচলটা হচ্ছে এটা, এন্ড বডিটা হচ্ছে এটা। বডিটা থাকবে হালকা জলপাই, সরি মাস্টার্ড কম্বিনেশনের মধ্যে বেগুনি কন্ট্রাস্ট, খুবই দুর্দান্ত কালারের মধ্যে। জাস্ট কালারটা দেখেন অসাধারণ প্রিন্টের মধ্যে। জাস্ট এই দেখেন শাড়িটা খুবই চমৎকার একটা শাড়ি। এত সুন্দর শাড়ি কোথাও পাবেন? পেয়ে যাবেন শুধু বাটিক গ্যালারিতে। আপনার পছন্দ অনুযায়ী শাড়ি পেয়ে যাবেন আপনাদের কাছে। এই দেখেন just looking like it wow কালেকশনটা একদমই সুন্দর, এত সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও একটা কম্বিনেশনের মধ্যে। এবং ম্যাচিং পিস, ম্যাচিং ব্লাউজ করা পেয়ে যাবেন। শাড়িটা থাকবে 12 হাত, 100% কালার করা, কালার গ্যারান্টি করা পেয়ে যাবেন এবং 100% কটন ফেব্রিক্স এর মধ্যে শাড়িটা পেয়ে যাবেন। আর বাকি শাড়িগুলো আপনাদের খুলে দেখাচ্ছি, শর্টকাটে খুলে দেখাচ্ছি যখন ভিডিওটা লং না হয়। এটার সাথে থাকবে আপনি বিস্কিটের সাথে পেস্ট কম্বিনেশন, খুবই দুর্দান্ত কালারের মধ্যে। এন্ড এটা থাকবে আপনার রেড এর সাথে সবুজ কন্ট্রাস্ট, লাল সবুজ কন্ট্রাস্টের মধ্যে একটা খুবই সুন্দর একটা শাড়ি চয়েস রাখতে পারেন আপনাদের মধ্যে এই শাড়িটার মধ্যে। এন্ড এটা হচ্ছে আপনার কফি কম্বিনেশনের মধ্যে তুলি বাটিক করা। যারা কফি টাইপের একটু শাড়ি চাচ্ছেন ডিপ কম্বিনেশনের মধ্যে, তাদের জন্য এই শাড়িটা চয়েস রাখতে পারেন, একদম নতুন একটা কালেকশনের মধ্যে। আর একটা হচ্ছে আপনার কমলার মধ্যে হালকা বাদামি কন্ট্রাস্টের মধ্যে, সরি বিস্কিট কম্বিনেশনের মধ্যে, খুব সুন্দর একটা কালারের মধ্যে। জাস্ট ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এরকম শাড়িটা আপনারা চয়েস রাখতে পারেন। আপনার পছন্দনীয় কালেকশন পেতে চাইলে চলে আসুন আমাদের কাছে, একদমই আকর্ষণীয় শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে। জাস্ট এইটা কালারটা দেখেন, এক কালার কম্বিনেশন হবে এবং কি কুচি প্রিন্টের শাড়ি পেয়ে যাবেন এটা। যারা কুচি প্রিন্টের শাড়ি চয়েস রাখতে যাচ্ছেন একদম একটু নর্মাল হালকা কালারের মধ্যে, তারা রাখতে পারেন তুলি বাটিকের মধ্যে এটা। এন্ড আরেকটা কালার হচ্ছে আপনার পেস্ট হালকা ব্লু, নেভি ব্লু এর মধ্যে কন্ট্রাস্টটা খুবই কালারফুল এর মধ্যে, এটা সেম কুচি প্রিন্টের মধ্যে তুলি বাটিক করা। যারা এরকম একটা সুন্দর একটা শাড়ি উপহার দিতে চাচ্ছেন অথবা মানুষকে গিফট করতে চাচ্ছেন, এই শাড়িটা গিফট করতে পারেন আপনার পছন্দের মানুষটিকে। এই দেখেন আরেকটা শাড়ি হচ্ছে আপনার রেড এর মধ্যে বিস্কিট কম্বিনেশন, খুবই সরি জলপাই কম্বিনেশনের মধ্যে, কম্বিনেশনটা একেবারে নতুন একটা কম্বিনেশনের মধ্যে, খুবই কালারফুলের মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন। লাস্ট কালারটা খুলে দেখছি, ওইটা ডিফারেন্ট কালার। এবং যারা একই পাশে মানে সেম ডিজাইনের দুইটা কালার চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই জিনিসটা। এই দেখেন, এটা এক সাইড হচ্ছে রেড কম্বিনেশন, একটা সাইড আপনার জলপাই কম্বিনেশনের মধ্যে। ডিজাইনটা থাকবে সেম দুইটা শাড়ির, বাট কালারটা থাকবে ডিফারেন্ট, উপর নিচে কালারটা থাকবে। যাদেরকে এরকম ডিজাইন পছন্দ তারা নিতে পারেন এই শাড়িটা। আর একটা থাকবে আপনার টকটক একদম গাঢ় গ্রিনের মধ্যে, একদম তুলি বাটিক করার মধ্যে, কুচি প্রিন্টের মধ্যে, একদমই খুবই কালারফুলের মধ্যে শাড়িটা আপনি অর্ডার করতে পারেন। এই দেখেন একেবারে সুন্দর একটা শাড়ি, যা লুকিং লাইক it wow একটা কম্বিনেশনের মধ্যে। জাস্ট কালারটা দেখেন, এত সুন্দর শাড়ি, জাস্ট পরলেই মানাবে আপনাকে। আর একটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, কমলার সাথে বিস্কিট কম্বিনেশন, কে না চায় এরকম একটা সুন্দর শাড়ি উপহার না দিতে। আপনার ঘরে বসে অর্ডার করতে পারবেন আপনার এই পছন্দের শাড়িগুলো। এটা হচ্ছে আপনার কমলা কন্ট্রাস্টের সাথে বিস্কিট কম্বিনেশন, তুলি বাটি করা থাকবে, আঁচলের সাথে ফুল তুলি বাটি করা থাকবে। এটার কম্বিনেশনটা খুবই সুন্দর, বডির ডিজাইনটা আরো সুন্দর। আরেকটা শাড়ি খুলে দেখছি লাস্টের মধ্যে, আপনার পুরোটা থাকবে তুলি বাটিকের মধ্যে, কুচি প্রিন্টের মধ্যে। এই দেখেন আপনার বেগুনি কন্ট্রাস্টের মধ্যে তুলি বাটিক করা, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আপনার হাতের নাগালে। দেরি না করে এখনই ঘরে বসে অর্ডার করে ফেলুন, আপনি পেয়ে যাবেন হাতের নাগালে। এখনই অর্ডার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।